ও ভাই, দেখেন না আমার বাইকটার কি হয়েছে।
গাড়িটা একটু সাইড করেন, দেখতাছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
কি হয়েছে ভাই বলেন?
ভাই বুঝতে পারতেছি না কি হয়েছে, হঠাৎ করে রাস্তায় স্টার্ট বন্ধ হয়ে গেল। আমার আর্জেন্ট ভাই, একটু দেখেন না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
ঠিক আছে। হ্যালো, হ্যাঁ রাজীব বল। কি? আমি তো গতকাল রাতে দশ লাখ টাকা দিতে বলছি। আচ্ছা তুই একটু দাঁড়া, আমি দেখছি। ওকে। হিমু, আমি তোমাকে রাজিকে দশ লাখ টাকা পাঠাতে বলছিলাম, পাঠাইছো?
ও শিট মারুফ, আমি তো ভুলেই গেছিলাম, সরি।
কুত্তা সরি মারো না। এই আমার ব্যবসা বারোটা না বাজালে তোর হয় না, তাই না? এই বাসায় কি করিস সারাক্ষণ? খালি শুয়ে বসে থাকিস আর ঘুম পারিস না। এই তোর এত সমস্যা কেন?
মারুফ প্লিজ চুপ করো, এরকম জায়গায় এত চিল্লাচিল্লি করো না। আমরা বাসায় যেয়ে কথা বলি, তুমি বাসায় যেয়ে যা খুশি তাই করো।
চুপ করবো মানে? এই হারামজাদি, এই কি করিস তুই? এই করিস কি? করিস কি তুই? হ্যাঁ,
প্লিজ আল্লাহর দোহাই লাগে, তুমি চুপ করো, এখানে এরকম করো না। আমরা বাসায় যাই, বাসায় যেয়ে কথা বলি।
বাসায় যাবো না, বাসায় যাবো। তোকে আজকে এখানে পুরো কবর দিব জিন্দা তোরে আমি।
এই এই তুই কার গায়ে হাত দিছিস? তুই জানিস তুই কার গায়ে হাত দিছিস? তোরে তো আমি আজকে মাটির মধ্যে পুইতা ফেলাম।
এই কে রে তুই? আমার বউকে আমি মারবো, কাটবো, যা মন চায় তাই করবো। তুই এত জলে কেন? হ্যাঁ, এত জলে কেন তোর?
আমার জলে কেন? দাঁড়া
খবরদার, তুমি আমার স্বামীর গায়ে হাত তুলবা না।
হিমু, অনেক হয়েছে। এই জানোয়ারের বাচ্চাটা জানে না কার গায়ে হাত তুলেছে। আমি আজকে ওকে শেষ করে ফেলাবো।
মেঘ প্লিজ, তোমার মারতে হয় আমাকে মারো, ওর গায়ে হাত তুলো না প্লিজ।
ইমু, এভাবে আর কতদিন? এই জানোয়ারটার সাথে সংসার করতে করতে তুমি তো তোমার জীবনটা নষ্ট করে দিবে। ইমু, এখনো জীবনের অনেক বাকি আছে, বাদ দাও এগুলা।
মেঘ, আমি যে পাপ করছি আমার পাপের প্রায়শ্চিত্ত তো করতে দাও। আমি যে ভুল করছি তার শাস্তি তো আমাকে পেতেই হবে। শুধুমাত্র টাকার জন্য, নিজের বিলাসিতা জীবনের জন্য আমার ভালোবাসাকে অবহেলা করে এরকম একটা জানোয়ারকে আমি বিয়ে করছি, আর এরকম একটা সিদ্ধান্ত আমার জীবনে কাল হয়ে দাঁড়াইছে।
কি ব্যাপার, হঠাৎ কি হলো আজকে?
তোমাকে আজ বিয়ের সাজে দেখতে খুব ইচ্ছা করছে।
আমার এসব ফুল টুল ভালো লাগছে না, তোমার সাথে আমার কথা আছে আর্জেন্ট।
আর্জেন্ট কি কথা? আচ্ছা, তোমার বাসায় কথা বলেছিলে আমরা বিয়ে কবে করছি?
আমি তোমাকে বিয়ে করছি না মেঘ।
তুমি আমার সাথে মজা করতেছো তাই না?
মজা করছি না, আমি সত্যি বলছি।
আমি তোমার কথা বিশ্বাস করি না, কারণ এরকম দুষ্টামি তুমি প্রায় সময় করো। তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসা তোর মতো ফকিন্নিকে? আচ্ছা তোর কি যোগ্যতা আছে আমার মতো একটা মেয়েকে বিয়ে করার? তোর মতো একটা ফকিন্নিকে ভালোবেসে আমি জীবনে সবচেয়ে বড় একটা ভুল করছি। আমার জীবনে অনেক টাকা দরকার, আমার বিলাসিতা জীবন দরকার। তুই নিজে তো তিন বেলা খাইতে পারিস না, আমাকে বিলাসিতা জীবন কই থেকে দিবি সেইটা তুই বলতো। আমি ভাবছি এতদিনে তুই হয়তো কিছু একটা করতে পারবি, কিন্তু না, এতদিন থেকে শুধু শুনেই আসতেছি তুই কিছু একটা করবি কিছু একটা করবি, কিন্তু তুই সেটা করতে পারিসনি। তাই তোর সাথে আমার আর থাকা সম্ভব না।
ইমু, তুমি বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার জন্য সব করবো, আমি তো চেষ্টা করছি। তুমি আমাকে ছেড়ে গেলে আমি বাঁচবো না ইমু।
আমার হাতটা ছাড়, ফকিন্নির বাচ্চা কোথাকার। মেঘ, তোমার চোখের পানি আমার অভিশাপ হয়ে লাগছে।
ইমু, আমি তোমাকে কোনো অভিশাপ দেইনি, আমি তো তোমাকে ভালোবাসি। আর ভালোবাসার মানুষকে কখনোই অভিশাপ দেয়া যায় না। যারা ভালোবাসার নাটক করে তারা অভিশাপ দেয়। ইমু, সবকিছু ভুলে আমরা কি আবার নতুন করে শুরু করতে পারি না জীবনটা?
না মেঘ, এটা সম্ভব না, আমি বিবাহিত। তুমি আমাকে আর আগের মতো করে মেনে নিতে পারবা না।
কি বলছো তুমি? তুমি বিবাহিত তাতে কি? বিয়ে করলে কি হয়? মানুষের জীবনে কিছুই হয় না। বিশ্বাস করো ইমু, আমি তোমাকে অনেক ভালো রাখবো। আমি এখন অনেক ভালো আছি, দেখো এই গ্রেজ আমার, আমার আর কোনো অভাব নাই, শুধু তোমার অপূর্ণতা। প্লিজ তুমি আমার জীবনের সাথে এক হয়ে যাও।
এই হয়েছে তোদের নাটক?
এই, তুই যদি আর একটা কথা বলিস না, তোকে আমি মাটিতে পুঁতে ফেলবো। সোজা এখান থেকে চলে যা।
ইমু কি বলো?
ও যা বলছে একদম ঠিক বলছে। তোর মতো একটা জানোয়ারকে বিয়ে করে আমি জীবনে সবচেয়ে বড় একটা ভুল করছি। আমি একটা জিনিস ঠিক বুঝতে পারছি, জীবনে সুখে থাকতে চাইলে টাকাটা ইম্পর্টেন্ট না, ভালোবাসাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ও, তোমাকে ধন্যবাদ, তুমি এতদিন আমাকে মেরে মেরে সঠিক একটা শিক্ষা দিয়েছো। চলে যাও আমাদের সামনে থেকে।